সাধু ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আমার খামারে আইছেন, আপনাকে ধন্যবাদ। আপনি আমার চেয়ে বেশি অভিজ্ঞতা, আপনার কয় বছরের অভিজ্ঞতা এই খামার সেক্টরে?
আমার 12 বছর সর্বনিম্ন।
12 বছরের মতো সাধু ভাইয়ের।
ছোটবেলাতেই আমি গরুর লাইন নিজে কিনা শিখেছি, নিজেও বেচাচ্ছি।
আপনি আসছেন, ভালো কথা। আমরা তো আপনি দেখালাম, গরু দেখালাম। আমাদের আপনি কি গরু গোসল করাচ্ছেন এখন?
আমি গোসল করাচ্ছি না ভাই, গোসল করাচ্ছি না, এমনি ধুয়ে দিয়ে একটু রোদ উঠছিলে ধুয়ে মেয়ে পরিষ্কার পরিষ্কার করে দিলাম।
আমাদেরও এখন পরিষ্কার করে দেওয়া হচ্ছে। 11টা বা 11:30, বাইরে কিন্তু একটু রোদ রোদ করছে।
এখন 11টা বা 11:30 বাজে, হয় একটু রোদ দেখা যাচ্ছে আর কি।
এই ওয়েদারের কারণেই আমরা গরু গোসল করাচ্ছি না।
হুম হুম
যদি সামনের সপ্তাহে যদি ভালো ওয়েদার হয় তখন আর কি গরু গোসল করাই দেবো। আর শীতের দিনে আসলে গরু বেশি তাপমাত্রা, যেমন এখন তো আমাদের উত্তর অঞ্চলে গ্রামের সাইড এই অঞ্চলগুলোতে দেখা যায় শীতটা আরো বেশি, খুব অনুভূতি তাপমাত্রা বেশি।
হ্যাঁ হ্যাঁ
যদিও দেখা যায় যে 10, 12, 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আর অনুভূতি তাপমাত্রা থাকে মনে হয় যে 5-7 ডিগ্রি সেলসিয়াস।
হ্যাঁ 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 হ্যাঁ।
সকালে তো কিছুই দেখা গেল না, অন্ধকার,
না, অন্ধকার, ঘুমেতে উঠে দিয়ে অন্ধকার, কুয়াশা পরে মরে একবার গোয়ার মর ভিজিয়ে একটা বিজি কিস্তি অবস্থা, এর মধ্যে তো গরু ঝাঁপানো যায় না ভাই।
কিন্তু গরু চাপানো যাবে না। আর গরু একটু খাবেও কম,
একটু কম খাবে ঠান্ডায়, মানে আপনি যতই গরম পানি দেন মোটরের তিন, কিন্তু তারপরে গরুর ভিতরে যা ঠান্ডা হয়ে যায়, পেটটা ঠান্ডা হয়ে যায়, গরু কোহা খায়।
রাইট। আর ঠান্ডা পানি তো কোনোভাবে খাওয়ানোই যাবে না।
না না না, ঠান্ডা মানে হারাম।
যে আমি রাতে ধরে রাখছি পানি, আমি সকালে খাওয়াবো, এটা করা যাবে না।
না না না, এটা কখনোই না।
পানি এই যে সরাসরি মোটর থেকে যে পানিটা ওঠে সাথে সাথে তুলে সাথে সাথে খাওয়াই দিতে হবে, যদি গরু পানি খাওয়ানোর দরকার হয়।
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ
আর গরুকে যদি গোসল করানোর দরকার হয় সেক্ষেত্রে মোটর থেকে পানি সাথে সাথে উঠতেছে, যে সাবমার্সিবল যে পানি বা টিউবওয়েলের পানি, ওই পানি দিয়ে গোসল করাই দিতে হবে, রাইট?
জি, রানিং পানি গোসল করালে যাতে গরুর গায়ে ঠান্ডা না লাগে।
আচ্ছা, ঠান্ডা না লাগে, কারণ এই ওয়েদারে গরুর রোগ হয়, রোগটা একটু বেশি হয় বা পরজীবী আক্রমণ।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডাটা খুব খারাপ জিনিস। এই আপনার যে গরু, এই অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান, এটা ঠান্ডার জন্য খুব সেন্সিটিভ। কারণ
আর আমরা এই যে বুকের নিচে যে ইটা দিয়ে দিছি, এটা তো ভালো করছে নাকি?
হ্যাঁ, এটা কার্পেট, এটা ভালো কাজ করছেন। গরুর গাওটাও পাটা খাইলে দেয় অনেক সময় সানের পর, যার কারণে এটা দিলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, আবার পলিথিনও দিয়ে দিছি।
হ্যাঁ,
আমরা এর আগে ভিডিও দেখাইছি যে পলিথিন দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, পলিথিনে কুয়াশা যায় না। আমি নিজেও আজকে করছি ভাই, আপনি তো আগেই করছিলেন শুনছিলাম, আমি নিজেও আজকেই পলিথিন দিয়ে কিনলাম ভাই।
হ্যাঁ, আমি আগে করছি।
তো আমার তো একটা গরু এই মাত্র কিনবো, এই মাসের শেষ হয়ে যায় কিনবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনি তো ঈদের টার্গেট করে করবেন।
হ্যাঁ, আমি ঈদের টার্গেটে কিনবো, যার কারণে আজকে কিনলাম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আমার